তাদের মধ্য দিয়ে আমরা ডেমোক্রেটিক প্রসেসে যাত্রা শুরু করব। কারণ আমরা মনে করি যারা দুই হাজার শহীদ হয়েছিল, আহত হয়েছিল, এখনো হসপিটালে কাতরাচ্ছে, আমরা আর কোনো রক্তপাত বা লাশ বাংলাদেশে চাই না। যারা খুন করেছিল, আমরা এই খুনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, এখনো দাঁড়াচ্ছি, এবং যারা এই খুনের দায়ে অভিযুক্ত তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনার জন্য আমরা ডেমোক্রেটিক স্ট্রাগলের মধ্য দিয়ে যাব। যদি ডেমোক্রেটিক স্ট্রাগলকে কোনো রকমে বাধাগ্রস্ত করার চেষ্টা করতে হয়, তাহলে ইন্টারন্যাশনাল এরিনাতে এবং বাংলাদেশের কনটেক্সটে যে জুলাই আপরাইজিং বলা হয়ে থাকে বা জুলাই গণ অভ্যুত্থান বলা হয়ে থাকে, সেই গণ অভ্যুত্থান পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে দিন দিন ধাবিত হবে। এবং এই বিপ্লবের দিকে যখন দিন দিন ধাবিত হবে, সেই জায়গাতে আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যেই রেভলিউশনারি ফোর্সটা রয়েছে, সেই রেভলিউশনারি ফোর্সের জন্য বড় রকমের একটি ভ্যানগার্ড হিসাবে আপনাদের কার্যকর ভূমিকা থাকতে হবে। এবং আশা করেছি আপনারা ট্রেনিং নিয়েছেন বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায়, বাংলাদেশের মানুষের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে। কারণ এই আঠারো কোটি মানুষের জন্য আমরা যদি কিছু না করতে পারি, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের সামনে অনেক দুর্গতি রয়েছে। বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হলে আমরা ডেমোক্রেটিক প্রসেসের দিকে অগ্রগামী হচ্ছি। যদি আমাদেরকে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে বাধাগ্রস্ত করা হয়, এটা কোনো রাজনৈতিক দল হোক বা বিদেশি শক্তি হোক, আমরা আমাদের রেভলিউশনারির দিকে আগাতে বাধ্য হব। সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস সাহেব একটি কথা বলেছিলেন, একটা মারে চল্লিশটা এগিয়ে আসে, সামনে যদি একটাকে মারা হয় চারশো জন এগিয়ে যাবে। তবে আঠারো কোটি মানুষের মধ্যে কাউকে দমাবার শক্তি এই দেশের বহিরাংশে কারো যোগ্যতা নাই। আমরা কি সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত আছি? আমরা কি বাংলাদেশের মানুষকে রক্ষা করতে জীবন দিতে প্রস্তুত আছি? আমাদের সামনে এখন একটি স্লোগান, সেটি হলো আমাদের জন্য বিপ্লব অথবা মৃত্যু, এই ছাড়া আমাদের সামনে আর কোনো ওয়ে নাই। কিন্তু আমরা আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করব। আমরা আপনাদের বুলেট রেভলিউশনকে ক্রস করেছি, ভবিষ্যতে ব্যালট যে রেভলিউশন আসবে সেটাকেও ক্রস করব। বাংলাদেশের যে এক্সিস্টিং যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, আমরা সেটা তিন তারিখে প্রপোজিশন দিয়েছিলাম যে আমরা ফেসিবাদী ব্যবস্থা সম্পূর্ণরূপে বিলোপ চাই, আমরা শুধু বলি নাই শেখ হাসিনাকে পালাতে চাই। তো রাজনৈতিক দল, পক্ষ, গোষ্ঠী যারা বাংলাদেশে ক্রিয়াশীল রয়েছেন, আপনাদেরকে খুবই সতর্কভাবে সামনের দিনগুলো এগোতে হবে। আপনাদেরকে বুঝতে হবে ওল্ড যে সিস্টেমগুলো রয়েছে সেই সিস্টেমগুলোতে চলার আর ভবিষ্যতে সুযোগ নাই। কেন নাই? কারণ বাংলাদেশের নেতৃত্বের ভার তরুণরা তুলে নিয়েছে। এই তরুণরা করাপ্টেড নয়, এই তরুণদের রক্তগুলো তাজা রয়েছে। এই তরুণরা বাংলাদেশের যখন সকল জনতা এবং রাজনৈতিক পলিটিক্যাল পার্টির যে অ্যাফিলিয়েটেড যারা ছিল, তারা যখন হাল ছেড়ে দিয়েছিল, তারা রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। তো আপনারা যেই প্রসেসেই আসেন না কেন, আমাদের ইয়াং জেনারেশনকে আপনাদের দমানোর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এবং ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে আমরা আরেকটি প্রপোজিশন দিয়েছিলাম, সেই প্রপোজিশনটা ছিল আমাদের, আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। আর এই নতুন রাজনৈতিক বন্দোবস্তকে সৃষ্টি করার জন্য আমাদেরকে একটি নতুন সংবিধান সৃষ্টি করতে হবে। এই সংবিধান সৃষ্টি করার জন্য একটি গণপরিষদ নির্বাচনের মধ্যে আমাদের যেতে হবে। এই গণপরিষদ নির্বাচনও চলবে, পার্লামেন্টারি ইলেকশনের যে প্রসেস আছে সেটাও চলবে। পার্লামেন্টারি ইলেকশন যে বডি রয়েছে তারা ইলেকশন করবে, যারা জনতার প্রার্থী হবে, ডামি কোনো নির্বাচন চলবে না, টাকার খেলা চলবে না, পোস্টারের খেলা চলবে না। একটি সুন্দর ডেমোক্রেটিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা জনগণের হাতে ক্ষমতা ন্যস্ত করতে চাই। এবং সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা গণপরিষদে আসবে তারা একটি নতুন সংবিধান বানাবে এবং তাদের হাতে নতুন সংবিধানটা তুলে দিবে। এই প্রক্রিয়ায় বাংলাদেশের কোনো রাজনৈতিক পক্ষ, গোষ্ঠী বা বিদেশি শক্তি যদি বাধাগ্রস্ত করতে সৃষ্টি করা হয়, তাদের বিরুদ্ধে আমাদের পলিটিক্যাল সেকশনে আমাদের ডেমোক্রেটিক স্ট্রাগল চলবে। যদি সেই ডেমোক্রেটিক স্ট্রাগলকে কোনোভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা চালানো হয়, আমরা আমাদের সেই রেভলিউশনারি ফোর্স দিয়ে মাঠে ইনশাল্লাহ মোবিলাইজেশনে থাকব। আমাদের সামনে আজকে আপনাদের থেকে কয়েকটা প্রপোজিশন এসেছে যে জাতীয় নাগরিক কমিটিতে পাঁচজন আপনাদের থেকে অন্তর্ভুক্তি করার বিষয়ে একটি কথা এসেছে। পাঁচজন পাঁচজন কেন? জাতীয় নাগরিক কমিটিতে বাংলাদেশের যারা এক্স সৈনিক রয়েছেন, অফিসার্স রয়েছেন এবং যারা সিনিয়র রয়েছেন, যে যে র্যাঙ্কের থাকুক না কেন, আমরা চাই আপনারা হাজার জন এসে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটিতে অংশগ্রহণ করেন। কারণ এই জাতীয় নাগরিক কমিটির কোনো এটা এলিট ফোর্স বা এলিট ক্লাব নয়। আমরা মনে করি যারা দেশ সেবায় সেবা করতে চায় আমরা সবাইকে জায়গা করে দিতে হবে। এবং এটা একক কোনো ব্যক্তি বা কারো সংগঠন নয়, একক কোনো পরিবারের সংগঠন নয়। এই সংগঠনটা তিলে তিলে গড়ে উঠবে আমার আপনার সকলের রক্তশ্রমে। তো জাতীয় নাগরিক কমিটির ক্ষেত্রে আমরা আমাদের পার্টি চালানোর জন্য কিছু র্যাঙ্ক সৃষ্টি করেছি, কিন্তু আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি আমরা সবাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। অফিসার্স র্যাঙ্কিং যেগুলো ছিল সেগুলো আর্মিতে ছিল, সভরেন্টি ফোর্সে ছিল, সেটা চালানোর জন্য এটা করতে হয়। কিন্তু আমরা যখন মাঠে যাব, ঐক্যবদ্ধভাবে লড়াই করব, মানুষের সেবা করতে যাব, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে পাঁচ তারিখে যেভাবে without any ranking, without any বর্ণ পরিচয়, উইদাউট এনি পলিটিক্যাল পরিচয় ছাড়া যেভাবে লড়াই করেছিলাম বাংলাদেশের একজন নাগরিক হয়ে, আগামীর ব্যালট রেগুলেশনকে সামনে রেখে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এভাবে লড়াই করতে হবে। আপনারা কি সবাই প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ আমাদের সেই লড়াই হবে। এবং আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ক্যাম্পাসগুলোতে অস্ত্রের জনজনানি হচ্ছে। আমরা ছাত্র সংগঠনগুলোকে বলবো ধীরে চলুন, তাহলে আপনাদের সেই ছাত্রলীগের মতন অবস্থা হবে। আমরা আপনাদেরকে সেভ করতে পারবো না, কারণ আমরা বাংলাদেশে চব্বিশ পরবর্তী এই সময়ে কোনো সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে দিব না। আমরা আরো বলছি, আমি একটু পরেই শেষ করব, আমরা আরো বলছি বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোতে নতুন বন্দোবস্ত ছেড়ে আসুন। এই যে এতগুলো মানুষ রক্ত দিয়েছে তাদের রক্তের উপলব্ধি করার চেষ্টা করুন। এবং আপনারা যারা আজকে এখানে একত্রিত হয়েছেন, ভবিষ্যতে আমরা একসাথে রাজনৈতিক স্ট্রাগলে যাব, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করব। আপনাদের কাছে ট্রেনিং রয়েছে, সেই ট্রেনিংগুলো যদি কোনো বিদেশি শক্তি আসে আমরা প্রয়োগ করতে বাধ্য হব ইনশাআল্লাহ। এবং আমাদের সামনে অর্থনৈতিক মুক্তির জন্য বিভিন্ন জায়গায় আজকে একটা এত যে সুন্দর শৃঙ্খল প্রোগ্রাম রয়েছে, বিভিন্ন আমাদের থানা কমিটিগুলো রয়েছে, জেলা কমিটিগুলো রয়েছে, সেখানে ভবিষ্যৎ যারা নেতৃবৃন্দ আসবেন আমাদের এই পলিটিক্যাল পার্টির প্রসেসগুলোতে সবাইকে অন্তর্ভুক্তি বিষয় করার করার ক্ষেত্রে আমরা একটি পলিসি আকারে সিদ্ধান্ত গ্রহণ করব, যাতে কোনো জায়গায় বাংলাদেশের কোনো সৈনিক থেকে র্যাঙ্কিং অফিসার থেকে শুরু করে যারা রিটায়ার্ড রয়েছেন কারো কোনো অংশগ্রহণের ক্ষেত্রে যাতে কোথাও বাধাগ্রস্ত না হয়, আমরা সেটা নিশ্চিত করব ইনশাআল্লাহ। তো আমরা সবাই একটু স্লোগান ধরি, আমাদের সামনে দুটি পথ রয়েছে, আমি বলবো বিপ্লব অথবা মৃত্যু, বিপ্লব অথবা মৃত্যু, বিপ্লব অথবা মৃত্যু। আমাদের আসিফ একটি স্লোগান দিয়েছিলেন।